আসসালামু আলাইকুম, FnF life স্টাইলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি, আশা করি ফুল ভিডিওটি দেখবেন। আজকে নিয়ে আসছি আপনাদের মাঝে ফরমাল প্যান্ট, একদম ব্ল্যাক কুসকুসে কালার ফরমাল প্যান্ট। যে আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো ফরমাল প্যান্ট। যারা ফরমাল প্যান্ট চাইতেছেন একদম ব্ল্যাক, FnF life style আসেন, FnF life style আসলে পরে এই ফর্মাল প্যান্টটা পাওয়া যাবেন, একদম ব্ল্যাক, একদম অথেন্টিক প্রোডাক্ট, 100% এক্সপোর্টের জ্যাক এন্ড জোন্সের। এর দাম পাবো মাত্র 650 টাকা। এর প্রাইস পড়বে মাত্র 650 টাকা। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা স্ট্রেট, সামনে হলো স্ট্রেট কাটিং, কোনো কুচি নেই, একদম ফ্ল্যাট, একদম ব্ল্যাক। এগুলো হলো ফরমাল প্যান্ট। এটা হলো ব্যাক সাইড, ব্যাক সাইডে ইউজ করা হয়েছে একটা পকেট, এই যে একটা পকেট, এই যে পকেট হলো একটা ব্যাক সাইডের, আর ফ্রন্ট সাইডে দুটো ক্রস পকেট, এটা ক্রস পকেট করা আছে। এটা অরিজিনাল অথেন্টিক হচ্ছে যমুনা ফিউচার পার্কের অপোজিটে, মেইন রোড থেকে 50 গজ ভিতরে FnF life style.
লোকেশন প্রোডাক্ট যারা।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা চাইতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। এই যে প্রোডাক্টের কোয়ালিটি গুলো দেখেন, এই যে প্রোডাক্টের কোয়ালিটি দেখেন। এদের প্রাইস রাখা হয়েছে মাত্র 650 টাকা। এদের প্রাইস মাত্র 650 টাকা। এটা ফরমাল প্যান্ট, যারা ফরমাল প্যান্ট খুঁজতেছেন তারা FnF life স্টাইলে আসবেন, সব এই প্যান্টটা পেয়ে যাবেন। এদের রং কস গ্যারান্টি, 100% অথেন্টিক প্রোডাক্ট। এদের সবকিছু দেওয়া আছে এখানে। এই যে এটা হলো 30 সাইজ, এটা সাইজ হলো 30 থেকে 38 পর্যন্ত, সাইজ 30 থেকে 38 পর্যন্ত। এই যে চেনের কোয়ালিটি অনেক সুন্দর, একদম স্মুথ চেন, একদম স্মুথ চেন। এগুলো সাইজ হবে 30 থেকে 38 পর্যন্ত সাইজ। এটা 30 সাইজের প্যান্ট এবং অনেক কোয়ালিটিফুল জিনিস, একদম অথেন্টিক প্রোডাক্ট। এগুলো আসলে হাতে নিলে বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটিটা কিরকম। প্রোডাক্টটা আসলে অনেক সুন্দর, গুণগত মান ভালো, রং কস গ্যারান্টি, এগুলো কিচ্ছু হবে না, কালার গ্যারান্টি আছে। যারা চাইতেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের কোরিয়ার সার্ভিসে দিতে পারবো। আর যারা ঢাকার ভিতর ডেলিভারি নেবেন তার সে ব্যবস্থা আছে, আমরা দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস রাখা হয়েছে মাত্র 650 টাকা। এত সুন্দর প্যান্ট এখন একটা টেলার্সে বানাতে গেলে মজুরি আছে 650 টাকা। প্যান্টের কোয়ালিটি গুলো দেখেন এগুলো, এই যে এটা হলো অরিজিনাল ফরমাল প্যান্ট, এই যে একদম ব্ল্যাক, এই যে কোয়ালিটিটা দেখেন একদম ব্ল্যাক। এই যে কোয়ালিটিটা দেখেন প্যান্টের, এবং শিলের সুইং কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর। এগুলো সুইং কোয়ালিটিটা অনেক সুন্দর। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের অপোজিটে, মেনুর থেকে 50 গজ ভিতরে FnF life style. FnF life style আসলে এক্সপোর্টের মাল অনেক পাবেন, শুধু ফরমাল প্যান্ট না, ফরমাল টুইল প্যান্ট পাবেন, জিন্স প্যান্ট পাবেন, গ্যাবার্ডিন পাবেন, A to Z পাবেন, এবং বড়দের ছোটদের মেন্স জেন্টস সব পাবেন, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চাদের সব পাবেন। এটা প্যান্টের কোয়ালিটি দেখেন, এটা হলো ব্যাক সাইড, এই যে ব্যাক সাইডের কোয়ালিটিটা দেখেন, গুণগত মান অনেক ভালো। এর ভিতরে যে এই যে দেখেন, এই যে ভিতরে যে পকেটিং ইউজ করা হয়েছে, এটা হলো 35-60 কাপড়ের স্টেপ কাপড়, এটা স্টেপ কাপড়ের। এই যে পকেটের কোয়ালিটিটা দেখেন, পকেটের কোয়ালিটিটা কাপড়ের যে ইনারটা ইউজ করা হয়েছে এটা স্টেপ 35-60 কাপড় দেওয়া আছে। এগুলো কাপড় গরম লাগবে না। আর এগুলো প্রোডাক্ট সম্বন্ধে আসলে হাতে না নিলে বুঝতে পারবেন না এগুলো কোয়ালিটিটা কিরকম। এগুলো অনেক বাইরের হুক ইউজ করা হয়েছে, এগুলো হুক কোনো জং ধরবে না, কোনো মরিচিকা ধরবে না। এগুলো হুকের কোয়ালিটি গুলো দেখেন, চেনের কোয়ালিটি দেখেন, মানে গুণগত মান অনেক ভালো। এটার দাম রাখা হয়েছে মাত্র 650 টাকা। যারা চাইতেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো ব্ল্যাক কালার, সাইজ হবে, এটা সাইজ হবে 30 থেকে 38 পর্যন্ত, 30 থেকে 38 পর্যন্ত সাইজ। এটা অথেন্টিক প্রোডাক্ট। এবং যারা ঢাকার ভিতর ডেলিভারি চাইতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার বাইরেও আমরা ডেলিভারি দিতে পারবো কোরিয়ার সার্ভিসে। আবার দাম বলতেছি মাত্র 650 টাকাতে পাবেন। অনেক কোয়ালিটি ফুল জিনিস। এর কোয়ালিটিটা দেখেন, এখানে আরো আছে মাল, এই যে এখানে দেখেন, এই যে এখানে আরো মাল আছে, এই যে এখানে এগুলো নতুন আসছে আজকে সকালবেলা ইন হয়েছে এগুলো আমাদের শোরুমে। অনেক আর ভিতরে আছে, এগুলো স্যাম্পল হিসেবে শুধু বাইরে রাখছি। প্রায় 150 পিস মাল আসছে আমাদের কাছে। যারা চাইতেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট হাতে নিয়ে বিল দিয়ে দেন, সমস্যা নেই।